আগামী পঁচিশে মে শনিবার ষষ্ঠ দফায় তমলুক লোকসভা কেন্দ্রের নির্বাচন হতে চলেছে আজ প্রচারের শেষ দিন সমস্ত রাজনৈতিক দলের প্রার্থীরা তাদের দলীয় কর্মী সমর্থকদের নিয়ে শেষ মুহূর্তের প্রচার চালাচ্ছেন জোর কদমে এই বিষয়ে কোনো দিক দিয়েই পিছিয়ে নেই তমলুক লোকসভা কেন্দ্রের জাতীয় কংগ্রেস সমর্থিত বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী তরুণ ললাকু প্রার্থী বিশিষ্ট আইনজীবী কমরেড সায়ন ব্যানার্জি। প্রচণ্ড দাবদাহকে উপেক্ষা করে বর্ণাঢ্য সুসজ্জিত বাইক মিছিল করে তিনি আজ সকাল থেকেই তার দলীয় কর্মী সমর্থকদের নিয়ে সকাল থেকেই নির্বাচনী প্রচার ও জনসংযোগ করেন তমলুকের বিভিন্ন জায়গায় কখনো পায়ে হেঁটে আবার কখনো হুটখোলা টোটোতে চড়ে তিনি নির্বাচনী প্রচার ও জনসংযোগ করেন সায়ন ব্যানার্জিকে সামনে পেয়ে খুশি তমলুকবাসীরা বিশেষ করে ছাত্র যুব মহিলাদের মধ্যে আলাদা মাত্রা এনে দেয় বামেদের আজকের এই নির্বাচনী প্রচার ও প্রার্থীর জনসংযোগ কর্মসূচি তাদের মধ্যে একটা আলাদা উৎসাহ উন্মাদনা দেখা যায় আজকের এই প্রচারকে কেন্দ্র করে আট থেকে আশি সকলেই সায়ন ব্যানার্জিকে সামনে পেয়ে খুশি তাকে সামনে পেয়ে ফুলমালা দিয়ে ভরিয়ে দেন তমলুকবাসীরা সায়নকে সামনে পেয়ে অনেকে সেলফি তোলার আবদার করলে সেই আবদার রাখেন সায়ন প্রচারে গিয়ে তিনি সাধারণ মানুষের নিত্যদিনের সমস্যার কথা শোনেন ও কথা বলেন সাধারণ মানুষের সাথে এবং তাদের কাছে আবেদন করেন তাকে চলতি লোকসভা নির্বাচনে ভোট দিয়ে জয়ী করে সাংসদে পাঠান যাতে তিনি সাধারণ মানুষের কণ্ঠস্বর সাংসদে তুলে ধরতে পারেন আজকের এই নির্বাচনী প্রচারে উপস্থিত ছিলেন এসএফআইএর সর্বভারতীয় যুগ্ম সম্পাদক কমরেড দীপসিতা ধর বিশিষ্ট অভিনেত্রী কমরেড অশুষী চক্রবর্তী সহ আরো অন্যান্য বিশিষ্ট জনেরা ও অসংখ্য বাম কংগ্রেস কর্মী সমর্থক তুমি লড়াইটা করতে পারবে তো আমি সেই সাংবাদিক বন্ধুকে বলে এসেছিলাম যে ওটা আজকে অধিকারী গড় আছে চৌঠা জুনের পরে ওটা মানুষের গড় করে দিয়ে আসবো এটাই হচ্ছে সবচাইতে বড় চ্যালেঞ্জ কোন কারুর গড় নয় ভালো করে বুঝবেন কিসের জন্য লড়াই কেন লড়াই শিক্ষিত বেকার ছেলেরা মেয়েরা আজকে কাজ পাচ্ছে না আমাদের বয়সী ছেলে মেয়েরা আজকে পুরি যাই শ্রমিক হয়ে বাইরের রাজ্যে কাজ করতে চলে যাচ্ছে নতুন কলকারখানা হচ্ছে না শিল্প হচ্ছে না আর তৃণমূলের চাকরি বিক্রি হয়েছে দু চোখ ভরা জল নিয়ে এই তমলুকে ছেলে মেয়েরা এই মেচেদা স্টেশন থেকে ট্রেন ধরে কেউ চেন্নাই গেছে কেউ কেরালা গেছে কেউ বেঙ্গালোর গেছে কেউ মুম্বাই গেছে কেউ দিল্লিতে গেছে শিশির বাবু তার তিন ছেলের জীবনটাকে গুছিয়ে দিয়েছে মাননীয় শিশির অধিকারী তার তিন ছেলে দীপেন্দু অধিকারী শুভেন্দু অধিকারী সৌমেন্দু অধিকারী তিনজনের জীবন গুছিয়ে দিয়েছে মমতা ব্যানার্জি তার ভাই অভিষেক ব্যানার্জির জীবন গুছিয়ে দিয়েছে অধিকারী পরিবার কাঁথির তারা নিজেরটা বুঝে নিয়েছে এই সমস্ত জিনিস দাম বেড়ে যাওয়ার ফলে আজকে অসুবিধার মধ্যে রয়েছে তাদেরকে যদি কিছুটা সুবিধা করে দিতে হয় তাহলে বামপন্থীদের জেতাটা খুব দরকার এবং তার সাথে গোটা দেশ জুড়ে যেমন বেকারত্ব বাড়ছে পশ্চিম বাংলায় বেকারত্ব বাড়ছে এই মেদিনীপুর এবং তমলুকেও বেকারত্ব বাড়ছে প্রতি দুটো ঘর অন্তত তিন নম্বর ঘরে আজকে শিক্ষিত বেকার ছেলে মেয়েদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে এই মেচেদা স্টেশন থেকে ট্রেন ধরে একের পর এক এই জেলার ছেলে মেয়েরা হয়ে আজকে কাজ চলে যাচ্ছে তাই জন্য আমাদের দাবি শিক্ষিত ছেলে মেয়েদের কাজের ব্যবস্থা করতে হবে আজকে বিজেপি এবং তৃণমূল কংগ্রেস কেবলমাত্র নিজেদের স্বার্থের জন্য নিজেদের ক্ষমতায় থাকবার জন্য আজকে বাংলার মানুষকে হিন্দু মুসলমানের নামে ভাগ করবার চেষ্টা করছে আমরা বলছি এ বাংলার মাটি যে মাটিতে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর আর বিদ্রোহী কবি নজরুল ইসলামের নাম একসাথে উচ্চারিত হয় যে বাংলার মাটিতে একই সাথে সকালবেলা যোধা যখন কোথাও সূর্য নমস্কার হয় সেই সময়তে দূরের মসজিদ থেকে আজানের শব্দ বসে আসে এই বাংলার মাটিতে যখন কোনো হিন্দু বাড়িতে বিয়ে হয় আমার সমস্ত কমরেডরা সায়ন বলার সময় বলে দিয়েছেন বেশি সময় নেই আটচল্লিশ ঘন্টা তাই তো সায়নকে জেতাতে হবে শোনা যাচ্ছে না জেতাতে হবে সেন জিতবে তার জন্য আমাদের এখন থেকে বুথ কামড়ে পড়ে থাকতে হবে এতদিন ধরে আপনারা পরিশ্রম করেছেন প্রচার করেছেন রোদ্দুরের মধ্যে তৃণমূল বিজেপি দুজনের রক্ত চক্ষু কাউকে আপনারা ভয় পান না এবারে কিন্তু অন্যবারের মতো নির্বাচন হচ্ছে না যেখানে যেখানে তৃণমূল বিজেপি ভাবে ছাপ্পা দিয়ে ধাপ্পা দিয়ে ভোট করাবে কোথাও কিচ্ছু হচ্ছে না আমাদের কাজ হবে বুথগুলোকে বাঁচানো তৃণমূল বিজেপির চোখে চোখ রেখে লড়াই করা সাধারণ মানুষকে নিজের ভোটটা নিজে দেওয়ার সুযোগ পরিস্থিতি তৈরি যদি আমরা করতে পারি আমি আপনাদের দিয়ে যাচ্ছি আগামী তারিখ চার যাদবপুর তমলুক সহ পশ্চিমবঙ্গের বিভিন্ন কোনায় আমরা লাল আবি বিজয় মিছিল করবো কেউ আমাদের আটকাতে পারবে না সেই বিজয় মিছিল করার জন্য বিজয় মিছিল করতেই হবে এই জেদ নিয়ে এই স্পিরিট নিয়ে নিজের বুথে বুথে ফেরত চলে যান তৃণমূল বিজেপি কে বুঝিয়ে দিন যে তমলুক কারোর পৈতৃক সম্পত্তি নয় কারোর বাবার জমিদারি নয় সাধারণ মানুষ যাকে ভোট দেবেন সাধারণ মানুষের জন্য যিনি কাজ করবেন তিনিই জিতবেন কোনো গুন্ডা কোন হোমরা চোমরা কেউ জিতবে না এইটুকু বলে আমি আমার বক্তব্য শেষ করব শুক্রিয়া এখানে যারা উপস্থিত হয়েছে আমি সবাইকে অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি আজকে আমাদের মধ্যে উপস্থিত রয়েছে আমাদের শ্রীরামপুরের ক্যান্ডিডেট ছিল পার্টির দীপসিতা এসছে সারাদিন প্রচারে অংশগ্রহণ করবার জন্য এছাড়াও আপনারা যারা উপস্থিত হয়েছেন আমি সবাইকে অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি অঞ্চলে যত দূর অব্দি মাইকেরা আজকে পৌঁছচ্ছে আমি সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে কেবল দুটো কথা বলছি আটচল্লিশ ঘন্টা পরে ভোট ভেবে চিনতে ভোট দেবেন একবার দিলে আর ফিরে পাবেন না কিসের জন্য ভোট দেবেন কেন ভোট দেবেন পরিষ্কার হয়ে তারপর ভোট দিতে যাবেন বামপন্থীরা আমরা পরিষ্কার করে বলেছি জিনিসের দাম কমাতে হবে যেভাবে কেন্দ্রের বিজেপি সরকার আমাদের রাজ্যে তৃণমূল কংগ্রেস একদিকে রান্নার গ্যাস পেট্রোল ডিজেল বিভিন্ন খাবার সবকিছু ওষুধ করে সবকিছুর দাম বাড়িয়েছে আর অন্যদিকে আমাদের রাজ্যের বুকে যেভাবে বিদ্যুতের দাম বেড়েছে আমরা বলি আমরা যেরকম এমপি এমএলএ ওরা সভা জায়গায় শূন্য ঠিক রকম জেলেও শূন্য আজকে জেলখানাতে একের পর এক চোর আপনারা এখানে দেখেছেন এই রাজ্যের যে সরকার চলছে সেখানে মানে কয়লা গরু আগের তো পায়খানাটাও খেয়ে পঞ্চায়েতে বালি নিয়েছেন দেখলাম যে ব্যালটও চিবিয়ে খাচ্ছেন এমন একটা সরকার আর একদিকে চলছে শিথেল চোরের রাজত্ব শিথেল চোর মানে হলো ওই ছোটবেলা গল্প শুনতাম দাদুদের কাছ থেকে মাটির ঘর থাকতো শীত কেটে চোর ঢুকতো আপনারা পরিচিত চোরের গায়ে তেল মাথা থাকতো যে চোর ওই গর্ত দিয়ে পালাতেন তখন একটা লাঠি থাকতো সব লাঠিটাকে পায়ের নিচে নাচিয়ে নাচিয়ে আসতেন মালিক ভরত ওই লাঠিটা বুঝি চোরের পা যে লোকটা আমার কথা বলবে তো আমরা লোককে ভর্তি কেন যদি সে আমার টাকা চুরি করে বান্ধবীর খাটের তলায় টাকা লুকিয়ে রাখে ওই জন্য তাই জন্য ভর্তি আমরা এমন মানুষকে ভর্তি কেন যে ধর্ম নিয়ে মন্দির নিয়ে মসজিদ নিয়ে দাঙ্গা করবে এমন লোককে আমরা ভর্তি দিই না তো আমরা এই কারণে ভোট দিই যাতে আমার নির্বাচিত জনপ্রতিনিধি সে কি আমার কথা বলে এই পশ্চিমবঙ্গের বুকে আট হাজার প্রাইমারি স্কুল বন্ধ হয়ে গেল কারা পড়তো প্রাইমারি স্কুলে গরিব পরিবারের ছেলে মেয়েরা এই বাজারে ছোট্ট দোকান রয়েছেন টোটো চালান রিক্সা চালান অটো চালান তাদের বাড়ির ছেলে মেয়েরা প্রাইমারি স্কুলে পড়ে তাদের প্রাইমারি স্কুল বন্ধ হয়ে গেলে তো আমাদের পরিবারের ছেলে মেয়েগুলোর পড়াশোনা বন্ধ হয়ে যায় শুনেছেন কখনো আপনার এখানে যারা এরা দাঁড়িয়েছে কোনোদিনও তার ওই বাচ্চা ছেলে মেয়ের স্কুল বন্ধ হয়ে যাওয়া নিয়ে একটা কথা বলেছে আমরা দেখলাম পশ্চিমবঙ্গের বুকে চার লাখ মাধ্যমিক পরীক্ষার্থী কমে গেল চার লাখ চার লাখ ছেলে মেয়ে আর পড়াশুনো করছে না শুনেছেন কখনো বিজেপির নেতা তৃণমূলের নেতাদের একবারের জন্য ওই বাচ্চাগুলো সম্পর্কে কথা বলতে আমরা বলছি এমন মানুষকে নির্বাচিত করুন যে আপনার হয়ে কথা বলবে আপনার বাচ্চার পড়াশোনা পঁচিশ তারিখ লাল ভোট ঠিক আছে রেডি জোরে জোরে বলবেন জোরেদের কানে কেন পৌঁছয় বাংলা থেকে তাড়াতে চোর পঁচিশ তারিখ লাল ভোট বাংলা থেকে তাড়াতে চোর আমরা চৌত্রিশ বছরের বামফ্রন্ট সরকার দেখেছি বামফ্রন্টের আমলে এই জেলায় এই অঞ্চলে পশ্চিমবঙ্গে হিন্দু মুসলমানদের মধ্যে কখনো কোনো দাঙ্গা দেখেছেন কেন দেখেননি রাইট হাউস বিল্ডিং এ বসে আমাদের মুখ্যমন্ত্রী জ্যোতি বসু এবং বুদ্ধদেব ভট্টাচার্য হুংকার দিতেন পশ্চিমবঙ্গে কেউ দাঙ্গা করতে এলে আমরা তাদের মাথা ভেঙে দেব আজকে এই মিটিং থেকে আমরা সবাই বলবো এখানে দাঁড়িয়ে আছেন চাচি ভাবি সব মহিলারা আমার সঙ্গে একসাথে বলবেন আমাদের অঞ্চলে কেউ দাঙ্গা করতে এলে আমরা তাদের মাথা ভেঙে দেব ভাবি বলুন জোরে আরে পার এই অঞ্চলে কেউ দাঙ্গা করতে এলে আমরা তাদের মাথা ভেঙে দেব এই অঞ্চলে কেউ ভোট লুট করতে এলে আমরা তাদের ধন্যবাদ একটা প্রচার হচ্ছে যে মমতা সরকার না থাকলে লক্ষ্মীর ভান্ডার থাকবে না কিন্তু কোন সরকার ব্যক্তিগত টাকা দিয়ে বা ওদের যে খাতের নিচে অনেক অনেক টাকা পাওয়া যায় চুরির টাকা সেই টাকা দিয়ে লক্ষ্মীর ভান্ডার চলে না লক্ষ্মীর ভান্ডার চলে আপনার আমার করের টাকায় সরকার আসবে যাবে লক্ষ্মীর ভান্ডার থাকবে এবং আমাদের সংসদকে যদি আপনারা পাঠান পার্লামেন্টে তাহলে আরো ভালো ভালো প্রকল্প আসবে তমলুক পূর্ব মেদিনীপুর থেকে তন্ময় ভূমিকে এর রিপোর্ট রয়েছে আরো খবর আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটি